আজকে আমি নিরামিষ গাঠি কচুর তরকারি রান্না করব, তাই আমি এখন কেটে নেব। আমার উনুনটা ধরে গেছে, এখন আমি কড়াইটা বসাই দেব। আমি এখন ধনিয়া জিরাটা ভেজে নেব। জল দিলাম, মশলা বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আদাটা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। আমার আদা লঙ্কা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি কড়াইটা এখন বসাই দিচ্ছি। কচুটা আমি ধুয়ে নিচ্ছি। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি তেজপাতা দিলাম, তারপরে জিরা দিলাম। এবার আমি কচুটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এখন আদা শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম, জিরা ধনিয়া বাটা দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম। সবজিটা ভাজা হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিচ্ছি। সবজিটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমার কচু তরকারিটা এখন হয়ে গেছে, এখন নামাই নিচ্ছি।